বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের রান্নায় বাই the way আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। শুরু করছি ডিম ভাজা দিয়ে। হাঁসের ডিম ভাজলাম আমি সকালে নাস্তা করার জন্য। ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাত গরম করে নিব। আর ঘি দিয়ে হাঁসের ডিমটা ভেজে নিলাম। চাপিলা মাছ রান্না করছি আলু আর টমেটো দিয়ে। ধনিয়া পাতা নাই, তাই জন্য আমি একটা লেবু পাতা দিয়ে দিয়েছি চিড়ে। দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর তেল। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ রান্না করব। মাখা মাখা ঝোল দিয়ে রান্নাটা করব। ছোটো মাছ রান্না অলমোস্ট ডান। কারি কুকারে বসিয়ে দিয়েছি সবজি। এখানে আলু দিয়েছি, দিয়েছি ফুলকপি, দিয়েছি সিম আর দিয়েছি টমেটো। ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা সিদ্ধ করে নেব। সব রকমের মশলা দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়েছি পরিমাণ মতো লবণ। কারি কুকারে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন ইন্ডাকশন ওভেনে দিয়ে আমি সবজিটা বাগার দিয়ে নিলাম। হাঁড়িটা চেঞ্জ করে দিয়েছি, এই হাঁড়িতে বাগার দিয়ে নিলাম। পাঁচফোড়ন আর রসুন পেঁয়াজ দিয়ে আমি সবজিটা বাগার দিলাম। সিম, আলু, টমেটো আর ফুলকপি সব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। সবজি রান্না অলমোস্ট ডান। সাদা ভাত রান্না করলাম, ছোট মাছের চচ্চড়ি আর সবজি, আলু, টমেটো, ফুলকপি, সিম দিয়ে সবজি রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।